Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
চলো বাবা, এবার পয়সা কামানোর জন্য রেডি হয়ে যাও। মালিক, মালিক,
বাবু,
হ্যাঁ, এটা বিষধর সাপ নয়, ওই বদমাশগুলো লোকে ভয় দেখিয়ে পয়সা কামায়। আজ আমি ওদেরকে মজা দেখিয়ে ছাড়বো।
মালিক!
বাবু,
সাগরের এই খুব সুন্দর নাগিনটা এখানেও আছে।
তাই তো দেখছি।
কেন গো, তোমরা এখানে কেন এসেছো গো?
তুমি এই বাড়িতে কি করছো গো?
এটা তো আমারই বাড়ি গো।
কিন্তু ওই দিন তো আমি তোমাকে ওই বাড়িতে দেখেছিলাম গো।
আমি তো 4-5 বাড়ি কাজ করি গো, আর যে বাড়িতে কাজ করি সেই বাড়িটা আমার বাড়ি হয়ে যায়।
কি হয়েছে চম্পাকলি? এই লোকগুলো কারা?
এরা সাপুড়ে গো বাবু, মনে হচ্ছে আমাদের বাড়িতে কোনো সাপ আছে।
হ্যাঁ,
আরে কোনো সাপ নেই গো, নাগ আছে, নাগ।
হ্যাঁ,
তাহলে এবার কি হবে?
আমাদের ছোবল দিতে চায়, ছোবল।
কি বললে?
মানে আমি বলতে চাইছি আপনাকে সাপ ছোবল দিতে চায়, আপনি এর চিন্তা করবেন না। আমার মানে হলো আমি যদি এখন বিন বাজাই না, তাহলে নাগ লোক থেকে নাগরাজ নিজে নেমে এসে নিজের ছত্রছায়ায় আপনাকে আপনাকে এইরকম ভাবে আশীর্বাদ দেবে।
না না, আমার আশীর্বাদ চাই না, তুমি তাড়াতাড়ি সাপ তাড়াও।
এক্ষুনি বের করাচ্ছি বাবু। কি গো, বিন বাজাও গো, সাপ বের করো গো।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ,
বিনটা এবার বাজা। হ্যাঁ, ভালো করে বাজা, ভালো করে বাজা। হ্যাঁ, সুরে বাজা। আরে ওদিকে নয় রে, এদিকে বাজা।
কি হলো সাপুড়ে বাবু, বিন বাজানো হয়ে গেল?
হ্যাঁ
বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি।
সাপ তো দেখতে পাওয়া যাচ্ছে না গো।
আমার মনে হয় সাপটার একসাথে সর্দি কাশি সব হয়ে গেছে, তাই তো এই কর্পূরের সুগন্ধই ও পাচ্ছে না কোনো মতে।
নতুন কপুর দরকার বুঝি?
হ্যাঁ যাও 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 যাও, নিয়ে আসো, নতুন কবর নিয়ে আসো, কবর হয়ে যাও।
হ্যাঁ, যাও যাও যাও, তাড়াতাড়ি আনো। ভালো করে বাজে রে। দেখ, ঠিক এখানেই ছেড়েছিলাম না?
হ্যাঁ এখানেই তো ছেড়েছিলাম।
সাপ আসবে না গো,
কেন? আসবে, আসবে, নিশ্চয়ই আসবে।
আমি ওকে বেঁধে রেখেছি।
বেঁধে দিয়েছে, বেঁধে দিয়েছিস? আরে ও তো বেঁধে দিয়েছে বলছে, এখন কি হবে?
এবারে তো গেছি। আরে শোনো না, ওই সাপটাই আমাদের পেট চালায়, ওকে নিয়ে এসো, দয়া করে নিয়ে এসো।
আরে আরে দেবী, তুমি ওই সাপটাকে ছেড়ে দাও, ছেড়ে দাও না গো।
একটাই শর্তে ছাড়বো, যা রোজগার করবে অর্ধেক আমায় দেবে।
কি? হ্যাঁ, আরে অর্ধেক কি পুরো দিয়ে দেবো, পুরো। রাজি তুমি?
হ্যাঁ দেবো দেবো, হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে এসো, ওখানে রেশন দোকানে লম্বা লাইন পড়ে।
হ্যাঁ রাজি, চলো।
নাও কপুর।
হ্যাঁ এই তো হয়ে গেছে কাজ, এখন তো সাপের বাপও চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এসে গেছে।
সাকরে, ঢুকিয়ে নাও এটাকে পুটলিতে।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখেছেন কত সাংঘাতিক এই সাপটা? যদি আমরা ওটাকে না ধরতাম তাহলে এটা আপনাকে ছোবল দিত আর আপনি সোজা উপরে চলে যেতেন।
তুমি ভগবানের মতন আমায় রক্ষা করলে। বলো কি চাই তোমার?
জিজ্ঞেস করার কি আছে বাবু, দিয়ে দাও না 10 টাকা 10টা নোট।
হ্যাঁ হ্যাঁ,
পৃথিবী 10 টাকাতেই চলে পৃথিবী।
এই না।
আরে তাড়াতাড়ি চল, নাগিন এসে গেলে তো মুশকিল হয়ে যাবে।
আরে বাবা, কি কি?
হ্যাঁ গো, কোথায় যাচ্ছ বিশ্বাসঘাতক? আমার মাল বের করো।
আরে পয়সা কি জিনিস, তুমি বললে তো আমি নিজেকেই তোমার কাছে দিয়ে দেবো। বার করো।
চুপ কর, একবার মাল পকেটে ঢুকে গেলে সেটা আর সহজে বেরোয় না।
দেখো আমি অনেক ঘাটে জল খেয়েছি, সেখানে নিয়ে গিয়ে মারবো যেখানে জলও পাবে না।
দেখেই তো সাংঘাতিক মনে হচ্ছে।
তোমার মতো লোকেদের আমি আমার কোচরে গুজে রাখি, বুঝতে পারলে?
বুঝেছো বুঝেছো, তুমি সব বুঝে গেলে টাকাটা দিয়ে দাও না।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দে।
এই নাও তোমার টাকা, আমি গুনে গুনে দিচ্ছি, এই নাও।
50 টাকা?
হ্যাঁ,
পুরো মাস খাটনি করেও আমি 50 টাকা পাই না, আর তোমরা এক ঘন্টায় 50 টাকা।
আরে আমার সাথে থাকলে রোজ টাকা কামাবে, একেবারে টাকার গদিতে শুয়ে থাকবে, বুঝেছো?
আচ্ছা এই ব্যাপার, তাহলে শোনো, এখানে একটা স্মাগলারি বাংলো আছে, ব্যাস ওখানে সাপ ছেড়ে দিও, 500 টাকা পাইয়ে দেবো।
স্মাগলারের বাড়ি এটা, আমার তো ভাগ্যের চাকা ঘুরে যাবে গো।
ভুলে যেও না, এসো কিন্তু।
আসবো আসবো।
আমি বুঝতে পারছি না উপরওয়ালা এত দয়াবান কেন হয়েছে।
আমার ওপরেও একটু আছে।
কি হয়েছে?
কি হয়েছে? একটু মজা করলাম আর তুই আমায় মেরে দিলি।
দেখো, আমায় কাজ করতে দাও, আমার এসব মজা ভালো লাগে না।
লক্ষ্মী, পরের ঘরে যাবি, এত রাগ?
আরে পরের ঘর নিয়ে চিন্তা করো না কাকি, ওর বর তোর সৌন্দর্য দেখেই একেবারে ওর গোলাম হয়ে যাবে, বউয়ের গোলাম।
বউয়ের গোলাম হবে তুমি, আমার বর এরকম হবে না।
হ্যাঁ, আমার বর এইরকম হবে না, তবে তুই হবি ওর গোলাম।
না
লক্ষ্মী, এসব কি কথাবার্তা?
রাগ করো না বৌদি, ছেড়ে দাও, ছেলে মানুষ।
তুমি ওকে আদর দিয়ে নষ্ট করছো। যার সাথে ওর বিয়ে হবে তার সাথে এইভাবে কথা বলবে?
না বৌদি, লক্ষ্মীর জন্যে লক্ষ্মীর মতোই কোনো দুষ্টু ছেলে খুঁজবো।
কেন দাদা, এই দুজনের জুটিটা ভালো না?
না বা এরকম ব্যাপার নয়, আসল ব্যাপারটা হলো লক্ষ্মীর জন্যে লক্ষ্মীর মতোই একটা ভালো ছেলে খুঁজবো, বুঝলে?
প্রিয় লক্ষ্মী, কি গণপতি এটা লিখি না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অন্য কিছু ভাবছি। আমার প্রিয়, হ্যাঁ আমার খুব প্রিয় লক্ষ্মী, এটা কেমন লাগবে? হ্যাঁ ভালো না? আচ্ছা, what should I write? হ্যাঁ, my darling darling Lakshmi. হ্যাঁ, what you say now? হ্যাঁ, আমার জীবনের আত্মা লক্ষ্মী। হ্যাঁ হ্যাঁ, এবার লিখছি কিন্তু, চুপচাপ বসবি, একদম চুপচাপ। হুম হুম। আচ্ছা গণপতি, আমায় বল, তুই কোনো মেয়ের সঙ্গে প্রেম করেছিস? করেছিস? প্রেমপত্র লিখেছিস? হ্যাঁ, আরে বাহ, তুই তো বেশ ডুবে ডুবে জল খাওয়া মজনু দেখছি। হ্যাঁ আচ্ছা, মিথ্যের বাদশা, এবার ওঠ, চল দাঁড়া। হ্যাঁ, এবার আমার একটা কাজ করে দে, এই চিঠিটা গিয়ে লক্ষ্মীকে দিয়ে আয়, ঠিক আছে? এনে যা। আর শোন, কেউ যেন শুনতে না পায় আর কেউ যেন দেখতেও না পায়।
প্যারি, এই রাম প্যারি শোন, রাতে স্বপ্নে আমি রবিবাবুকে দেখেছিলাম। ওর হাসিটা এত সুন্দর ছিল। আরে এ কি, নিজের মুখ বন্ধ কর। ওর হাসি তো এমন ছিল যেন কোনো ফুল হাসছে। এই আমার একটা কাজ করবি? এই নে চিঠি, রবিবাবুকে দিয়ে আয়।
ইনি হলেন নাগ দেবতা, আমাদের পরিবারের দেবতা। বাবা বিশ্বাস করতেন যে নাগ দর্শন করলে মানুষ সুখী হয়।
কিন্তু তুই যে সাপের এত কাছে গিয়ে পুজো করিস, তোর ভয় লাগে না?
ভয় কেন পাবো দাদা? ও আমাদের বংশকে রক্ষা করার জন্য আছে, মারার জন্য নয়।
নাগ আর নাগিনী দুজনেই দুজনকে খুব ভালোবাসে।
হ্যাঁ, এদের একটা ছোট বাচ্চাও আছে যাকে ওরা খুব ভালোবাসে আর ওকে ছাড়া থাকে না।
মনে হচ্ছে তুইও সাপেদেরকে ভালোবেসে ফেলেছিস।
এরকম কোনো ব্যাপার নয় দাদা, চলো যাই।
চল।
বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো এই বিন। আমি বলছি বন্ধ করো এই বিন।
কেন বন্ধ করব? বিন আমি বাজাচ্ছি আর সমস্যা তোমার হচ্ছে।
তুমি যদি আরেকবার এই বিন বাজাও আমি তোমার হাত কেটে নেব।
আরে নাগি, এটা তোমার কি হয়েছে?
সে আমি জানি না, সে আমি জানি না। বিনের আওয়াজ শুনলেই আমার হাত পা অস্থির হয়ে ওঠে। বিনের আওয়াজ আমার কানে আসা উচিত নয়, বিনের আওয়াজ আমার কানে আসা উচিত নয়। ভগবানের দিব্যি, এই বিন আর বাজিও না।
আহা, মায়ের বদলে বাচ্চা বেরিয়ে এসেছে। খুব চালাক এই নাগিন। কতক্ষণ আর লুকিয়ে থাকবি? আমি তোকে ধরে নিয়ে যাবই।
এই রাকা, এটা কি করছিস? বন্ধ কর এই বিন।
চুপ করো, আমি সাপ ধরছি।
সাপ ধরছিস? তুই জানিস না এখানকার নাগ আর নাগিন আমাদের পরিবারের দেবদেবী, আর তুই এদেরকে ধরছিস?
তোমার জন্য এই সাপ পরিবারের দেবদেবী হতে পারে, কিন্তু আমাদের কাছে একটা খেলনা।
বাজে কথা বলিস না। আর যদি কখনো এখানে আসিস সেটা তোর জন্য ভালো হবে না, বুঝলি?
আর কখনো তুমি আমার গায়ে হাত দিলে তোমার জন্যে সেটা ভালো হবে না।
নাগি।
হ্যাঁ বাবা।
জলদি একটা কাপড় নিয়ে আয়, আমি সব রাস্তা বন্ধ করে দেব যাতে শত্রু ঘরে না আসতে পারে।
শত্রু?
হ্যাঁ।
কোন শত্রু বাবা?
একটা বিরাট বড় বিষধর নাগিন, যে হলো নাগিন রূপে মৃত্যু, যার নিজের বিষ আর শক্তির ওপর অহংকার আছে, আর আমার আছে নাগবিদ্যা আর তপস্যার উপর। আজ ওর গর্ব আমি ভেঙে দিয়েছি, পায়ে পিষে ওর বাচ্চাকে মেরে ফেলেছি।
তুমি ওর বাচ্চাকে মেরেছ?
হ্যাঁ।
একটা মায়ের চোখের সামনে তার বাচ্চাকে মারলে, এটা তুমি ঠিক করোনি। তুমি এক মাকে দুঃখ দিয়েছ, ও রাগ করবে।
হ্যাঁ, ওর চোখের মধ্যে রাগ আর বদলার আগুন আমি দেখেছি, কিন্তু আমি ওকে ভয় পাই না। আমি চাই ওকে এক্ষুনি ধরতে, কিন্তু যতক্ষণ না ধরতে পারছি আমাদের সাবধান থাকতে হবে। যাও জলদি কাপড় নিয়ে এসো, জলদি যাও যাও যাও। হ্যাঁ।
কি হলো?
জানি না, কোনো পোকা টোকা কামড়ালো বোধ হয়।
কোনো ব্যাপার না, শুয়ে পড়।
হ্যাঁ।
ও।